আসানসোলের রেল শহর চিত্তরঞ্জনের বাজারে অবৈধ দোকানপাট করতে আসেন চিত্তরঞ্জন রেল কর্তৃপক্ষ তবে গতকাল বুধবার স্থানীয় বিধায়ক সিএলডব্লিউ উপাধ্যায় এম এর সাথে বিষয়টি নিয়ে কথা বলেন সামনে পুজোর মুখে যেন উচ্ছেদ অভিযান না হয় এর ফলে বিপাকে পড়বে ব্যবসায়ীরা তারপরে বৃহস্পতিবার সকালে আমলাতহি বাজারে উচ্ছেদ করতে আসেন রেল কর্তৃপক্ষ আর তারপরে বৃহস্পতিবার কুলটের বিজেপি বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার সিএলডাব্লিউ এর সাথে দেখা করে বিষয়টি নিয়ে কথা বলেন অজয় পোদ্দার বলেন রেল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছেন ছট পূজা পর্যন্ত উচ্ছেদ হবে না তবে এর ফলে সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা সামনে দুর্গা রয়েছে তারা দীর্ঘদিন থেকে ব্যবসা করছেন এখানে এখন তারা কি করবেন তারা বুঝতেই পারছেন না বলবো সাঁত্রিশ বছর ধরে এখানে দোকানদারি করছি বাবা এখানে চাকরি করতেন রিটায়ার করেছেন রিটায়ার করেছেন এবার আমি চাকরি টাকরি পাইনি এইখানেই বসে এখানে দোকানদারি করছি এবার আমাদের যে নোটিশ দেওয়া হয়েছিল ২৬ তারিখে মনে হয় দিয়েছিল গত মাসের আবার এই ২৬ তারিখে অ্যাভিকশানের জন্যে আমাদের ফাইনাল বলে দিয়েছে ডিজিএম সাহেবের কাছে গেছি জিএম সাহেবের কাছে গেছি এবং ওই খড়গপুর সাউথ ইস্টার্ন রেলের যে কপি সেটাও ওনাদের দেখানো হয়েছিল ওটা ডে টু ডে ওদের ওনারা কালেকশান করছে छोटो दोकान पचिस टका मीडियम दोकान पंचाश टका बड़ो दोकान एक्शो टका डीजीएम साहेब हाँसी मुखे वो हमारे अनेक कथा एक तो सुने छेन एवं बोले एक तो ये तो डे टू डे तो नहीं होने सकेगा हमको तो इतना स्टाफ नहीं है ठीक है हम लोग कलेक्शन करेंगे हम लोग कलेक्शन कर मैंने करके जो आपको होता है आपको दे देंगे आपको इसी अमाउंट आपको बहुत आपको आपको लाभ होगा বহুত আপকো অর্থ আয়গা তা তো একটু খুশি হয়েছিল কিন্তু জানি না আবার আমাদের ২৬ তারিখে অ্যাভিকচারে নোটিশ দিয়েছে আমরা তো খুলেই দিয়েছি আমরা তো খুলেই দিয়েছি শুধু হ্যাঁ এইবার আমাদের একটাই মাং আছে আমরা এতদিন ধরে যে এখানে দোকানদারি করেছি পঁচিশ টু পঁয়ত্রিশ অ্যাভারেজ রাখুন তাদের যেন একটা এত এক মিনিট এত জায়গা পড়ে আছে পারমানেন্ট একটা ছোট ছোট জায়গা দিয়ে দিন যা ভাড়া আছে ডিজেম সাহেবকে এটাও বলেছিলাম যা ভাড়া আছে সেই সব ভাড়া আমরা সব আমরা দেব হ্যাঁ এবার ডিজেম সাহেব বলেছিল কিছু কারণে যে হ্যাঁ আপনারা তো মোটামুটি রাখুন আমরা তো খুলে এখন কি বলছে এখন কিছু জানে না কিছু জানি ছট পুজো অব্দি এখন যা আসছে খবর ছট পুজো অব্দি জুড়ে নিয়ে আমরা কি করব চন্দন ঘোষ আমার কারণ একটা জিনিস থেকে আমাদের প্রচুর পাওয়ার দেওয়া হচ্ছে যে আপনারা ছাব্বিশ তারিখের মধ্যে জায়গাটা খালি ছিল কিন্তু এই জায়গা আমাদের খালি করার সময় এখন ছিল না জিএম সাহেবের অর্ডার ছিল বলেছিল দুর্গাপূজার পরে তোমাদের বন্ধ হয়েছে কিন্তু লোকাল কিছু গার্জেন এই জায়গাটাকে আমাদের নষ্ট করে ফেলে তার অভাবিলে আজকে আমাদের এই কষ্টটা পেতে হবে আজকে কী হলো আপনাদের নোটিশ ছিল নোটিশ ভেঙে দেওয়ার আজকে নোটিশ ছিল একটু নোটিশটা আমাদের বাইরের থেকে কেউ এসে ওখানে ফোন টোন করে ডিএম ফোন রিকোয়েস্ট করে সেই ব্যাপারটাকে ক্লিয়ার করে ক্লিয়ার করে এখন অর্ডার এসেছে যে এখন ওরা ভাঙবে না ওরা পরে ভাঙবে তাহলে কি আপনি কি দোকান আবার আবার ভাঙার পর কি আবার চুলছেন ভেঙে যাবে আপনার দোকানটাকে ভেঙেছিলেন না আমি আমার দোকানে মানে ভাঙছিলাম কিন্তু যখন খবর এলো তখন আর ভাঙছি আবার ঠিকঠাক করছেন এখন আবার নতুন করে ঠিকঠাক করছি ডাক্তার গ্রুপে আপনার নাম সুভাষ রায় ভালো নাম কী দোকান ছিল আপনার আপনার ম্যানুফ্যাকচারিং ব্যাগের দোকান হ্যান্ডিক্যাপ ব্যাগ সেন্টার আমি সবাদের নিয়ে কাজ করছি আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে কথাবার্তা বলেছিলাম অ্যাডমিনিস্ট্রেশন জেএম সাহেবের সাথে আলোচনা হয়েছিল মাননীয় বিধায়কের সামনে উপস্থিত ছিল আমরা সবাই উপস্থিত হওয়ার পর উনি বলেছিলেন আমরা রেল বোর্ডের ব্যাপার এগুলো উচ্ছেদ এগুলো হওয়ার ব্যাপারে আমাদের পরিকল্পনা আছে রেলবোর্ড এগুলো মানবে না তো আপনারা যখন বিধানোপাধ্যায় মহাশয় এমএলএ সাহেব রিকোয়েস্ট করলো পুজো পর্যন্ত কমসে কম বাঙালি একটা বড় উৎসব উৎসবের মুখে হলো করবেন না কিছুদিন সময় দেওয়া হোক তখন ইএম বললো আমি রেল বোর্ডের সাথে কথাবার্তা বলবো আলোচনা করে জানাবো এখনও পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো খবর নাই ভাঙা হবে কি হবে না কিন্তু প্রশাসন অ্যাডামেন নিয়েছে যে ওরা উচ্ছেদ করবেই উচ্ছেদ অভিযান কিছু কিছু এখন এখন প্রশাসনের লোকজন এসছে কিছু জায়গা দোকানদার নিজেরাই সরিয়ে নিয়েছে দোকানপাট প্রশাসনের লোকজন এসছে এখনও পর্যন্ত শুরু হয়নি প্রশাসন কী করবে সব প্রশাসনের ভাবনা আছে আপনারা কি চাইছেন আমরা চাইছি যে পুজো পর্যন্ত থাকুক সবাই সবাই একটা শারদ উৎসব একটা বড় উৎসব সকাল সকালে থাকুক কিন্তু রেল বোর্ডের অর্ডার সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম যে উচ্ছেদ অভিযান চলবে আমাদের ছ টাইম দেওয়া হয়েছে ছ মাসের মধ্যে এখনো উচ্চ সরাইনি আমরা আমাদের কিছু করণীয় নাই যা করবে বোর্ডের অর্ডার ছাড়া এই মুহূর্তে এখন আমার সাথে যোগাযোগ হয়নি না আমার সাথে যোগাযোগ এখনো হয়নি এই মুহূর্তে ওনারা এসছে প্রশাসন প্রশাসনে কাজ করছে কি বল না প্রতিবাদ করেছি কালকে আমরা গেছিলাম প্রতিবাদ করছি আমরা পুজো পর্যন্ত যেন থাকানো যায় গরিব ভাই যারা আছে দোকানদার যারা করেছে তাদের উদ্দেশ্যে আমাদের সমব্যাথী আমরা সকলে মিলে দলের পক্ষ থেকে আমরা সমব্যাথী এটাই তো এটাই তো আমরা প্রশাসনকে জানিয়েছি সামনে পুজো আছে উৎসব আছে উৎসবগুলো দিনগুলো ছেড়ে দিন পরবর্তী পদে আপনার স্কিম আপনারা করুন কিন্তু তারা মানছে না তো ওরা রেলবোর্ড দেখিয়ে দিচ্ছে আমাদের সহানুভূতির সাথে দেখেছে বলছে আমি দেখি চিন্তা আমরা করছি কী করা যায় রেল বোর্ড যা বলো সেটাই আমরা করবো বিএন সাহেব যেটা বললো এগারোশো দোকান আমাদের কাছে পারমানেন্ট দোকান আছে অনলাইনে অনেকে ব্যবসা করছে অতএত দোকান প্রয়োজন নাই আনথরাইজ তো আছে আট নশো তো আছে আমার নাম তাপসচন্দ্র বন্দ্যোপাধ্যায় চিত্ত ব্লক টাউন তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট আসার কারণটা এই যে ভাঙা ভাঙ্গির একটা চক্রান্ত সে ওকে স্টপ করার জন্য ভারতীয় মজদুর সংঘ কর্মচারী সংঘ আমাদের সংগঠন ওদের ডাকে আমি এসেছি এসে মহাপ্রন্ধ প্রবন্ধকের সঙ্গে জিএমের সঙ্গে কথা হয়েছে এখন ছট পর অবধি কোনো দোকানদারকে ডিস্টার্ব করা যাবে না disturb করবে না প্রশাসন এটা কথা দিয়েছে আর এই কথাটা লাগু হবে এর আগেও সিপিএম পক্ষ থেকে ও তৃণমূলের পক্ষ থেকে আশা হয়েছিল আপনাদের আসার পর ডিমান্ড তারা মানলো এখানে ইতিমধ্যে অলরেডি তৃণমূল বিজেপি সিপিএম অভিযোগ করছে যে এটা বিজেপি এটা নি রাজনীতি করছে এ ওরা কি করছে ওরা জানি না রাজনীতি ওরাই করে আমরা মানুষের পক্ষে সব সময় দাঁড়িয়ে আছি মানুষের পক্ষে দাঁড়কো আজকে যে পরিস্থিতিটা দাঁড়িয়ে আছে চিত্রঞ্জন ওইটা সিপিএম আর টিএমসি এর জন্যই দাঁড়িয়েছে সেইটা একটা জিনিস মনে রাখবেন কিন্তু আমরা রেলের সাথে থেকেও আমরা রেলকে ইয়ে মানে আমরা কোন সময় রাজনীতি মানে সেন্ট্রাল গভর্নমেন্টে এটি ভেরি ইম্পর্টেন্ট ইন্ডাস্ট্রি ভারতের এটা আমরা বলতে পারি একটা গোল্ডেন এরার ইন্ডাস্ট্রি আছে যেখানে আপনার ইলেকট্রিক ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার প্রোডাকশান হয় আর সব সময় প্রোডাকশানগুলো মানে রেকর্ড প্রোডাকশান হয় তো কিন্তু আমরা সবসময় সিএলএ সিএলডাব্লিউর সঙ্গেই আছি আর সিএলডাব্লিউর সহযোগে আমরা এই কাজটা করতে পারি মহাপ্রবন্ধক জি যিনি বলেছেন কি ছাট পর্ব অবধি কোনো কিছু হবে না আজকে দেখা যাচ্ছে যে আজকে নোটিশ দেওয়া ছিল আজকে উচ্ছেদ করা এবং সেই অনুযায়ী দোকানদাররা কিন্তু নিজের দোকান ভেঙে দিয়েছে এবং আপনাদের আরপিএফ গেছে ওখানে ডোজার নিয়ে এক্ষেত্রে কি মানে এভরিথিং উইল বি স্টপড দোকান ভেঙে দেওয়ার পর স্টপ করে কি লাভ হবে আরে খুলেছে ভেঙে দেওয়া হয়নি তারা সেট খুলেছে সেট লাগিয়ে নেবে ওরা আসলে যেটা বলছে যে বিজেপি বিধায়ক যদি কথাতে একটা বলে কিছু আগে কেন এলেন না একদম লাস্ট দিনে কেন এলেন এই প্রশ্নটা ওরা এখন তুলছে তো আমার কাছে যখন বলবে তখনই তো আসবে বাচ্চা কানবে তখনই তো মা দুধ খাওয়াবে বাবা এতে বলার কী আছে আমাকে জানাই নি তা আমি কী করে আসবো এখন তাহলে আসতে আসতে উচ্ছেদ বোন ডেভিডিটলি ডেভিডিটলি হ্যাঁ এই সি এলের যে উচ্ছেদের হ্যাঁ রেলের চিত্র দেখা যাচ্ছে যে আজও উচ্ছেদ করবার জন্য তারপরে ওই যেখানে বিজেপির গিয়ে পড়া বলা হচ্ছে যে আমরা এসে পড়েই কিন্তু এই উচ্ছেদ বন্ধ করে যেখানে আপনারা কালকেও গিয়ে পড়া মিটিং করেছেন এই বিষয়টা কীভাবে দেখছি প্রথমত হচ্ছে যে কোনো জিনিস নিয়ে রাজনীতি করা উচিত কারণ আমরা আমরা গেছিলাম মানবিকতার থাকে গেছিলাম মানুষ যাতে পুজোর সময় উচ্ছেদ না হয়ে যায় সে কারণে আমি কিন্তু গতকালকে জিএম জিএম সাহেব দেখা করেছি এবং ওনাকে আমি কোনো পলিটিক্যাল নয় এমনি মানুষ হিসাবে বলেছিলাম যে দুর্গা দুর্গা পূজার সময় বা ছট পূজার সময় কোনো মানুষকে ব্যবহার করা উচিত না এটা যেহেতু আপনি নিজেও মানুষ তো এটা একটু ভাবনা চিন্তা করুন উনি আমাকে আশ্বাস দিয়েছিলেন যে আমি ওটা দেখে ফেলেছি তো তারপর যারা গেছে বা আমি আমিও এক্ষুনি শুনলাম যে অনেকে গেছে এটা এই নিয়ে রাজনীতি করা কারোরই উচিত না। এবং এটার জবাব মানুষ নিশ্চিতভাবে যেভাবে প্রতিবার বারবার দিচ্ছে ঠিক সেভাবে মানুষ জবাবটা দিয়ে শুনলাম আমি জাস্ট আমি এখন যখন ছিলাম ছিলাম আমি খবর নিলাম তো কি বলে ওটা ভোলা মাছে ভোলা ভোলা জলে মাছ ধরতে যাওয়া মানে জেনে গেছে যে ঘটনাটা ঘটে গেছে এরপর যে ওখানে রাজনীতি রাজনীতিটা আমি অনুরোধ করবো প্রত্যেককে মানুষের পাশে থাকুন রাজনীতি করবেন